Hi, good morning.
Morning.
বাড়ি যাচ্ছ?
তোমার ডিউটি শুরু, আমার শেষ। টাটা।
Right, care for some coffee?
না গো, thanks. Hello, হ্যাঁ কে বলছো? কে? আরে কি খবর? এতদিন বাদে আমার কথা মনে পড়লো? আজ? এখন? আরে ক্রেজি। ইভিনিং শো হতে পারে। Okay fine, done done done. অনেক দিন দেখা হয়নি। হুম হুম দেখা হলে বলবো। আমি আবার কোথায় না আমি? না না, ওই চলছে একরকম। কবে? কতদিন হয়নি বাবা। হ্যাঁ
ওই আমার মুখ কি দেখছো? ফোন রাখো, এসো और इसको उठाओ, फेंको डस्टबिन पे।
আমি I'll call you back. হ্যাঁ
আমার सूरत দেখে কি হবে ঋতু দিদি? সাফ করতে না মেহনত লাগে, সমঝি?
মুনিয়া,
বলো।
তোমার সাহসটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি কাকে কি বলছো তোমার নিজেরই খেয়াল নেই।
ওই ওই ওই, আমার সাহস বাড়ছে আর তোমার সাহস বাড়ছে না। হ্যাঁ, এভা মেট্রন নেই বলে যা খুশি তাই করতে পারো নাকি?
আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। তুমি এখানে সাফ করতে এসো সেটা করবে, বুঝলে? একদম উল্টোপাল্টা কথা বলবে না।
আচ্ছা, উল্টো পাল্টা কথা বলছি আমি? 100 বার বলবো এটা তোমার বাড়ি আছে। আর দেখো তো ইসকো, হ্যাঁ, ছি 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 ছি, এভা মেট্রন থাকলে এইসব পোশাক পরে বাইরে বেরোতে পারতে?
এই just shut up, okay?
আরে अंग्रेजी মত বলো, জব দেখো পটার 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 अंग्रेजी। হ্যাঁ, আমি জানি তোমরা সবাই মিলে এভা মেট্রনকে তাড়িয়েছো, এখন যাতে যা খুশি তাই করতে পারো, তাই না?
মুনিয়া, আর একটা কথা বললে কিন্তু আমি তোমাকে একদম।
কি করবে তুমি? হ্যাঁ, কি করবে তুমি? মুনিয়া ভয় পায় না, সমঝি? রিপোর্ট করবে তো আমার নামে? যাও যাও, করো রিপোর্ট, যাও। আমি সব জানি, ইভা মেট্রন চলে গেছে, এবার আমিও চলে যাবে। কথা তো দেখো, বাত তো দেখো ইসকি।
হ্যাঁ যাও, কে তোমাকে বারণ করেছে?
হ্যাঁ, কে আটকাবে তোমাকে?
যাও।
মুনিয়া, মুনিয়া চুপ করো প্লিজ, তুমি চুপ করো। Ritu, please go home, please just go home.
আরে just look at her, man.
কেন চুপ করবে পূজা দিদি? হ্যাঁ, इसको দেখো তো, এই যে এটা নোংরা ফেললো।
Shanti.
আমি কি বললাম কি সাফ সুতরা করতে মেহনত লাগে, इसको উঠাও, ফেকো ডাস্টবিন পে। আর দেখো তো গায়ে ফুসকা পড়ে গেল।
She is just a disgusting creature, okay?
দেখো দেখো, ফর ইংরেজি বলে ফর।
I hate you.
God.
Just calm down please. এখানে লাউঞ্জে দাঁড়িয়ে তুমি কি করছো দেখো? প্লিজ, তুমি তো ওকে চেনো, কেন তুমি ওর সঙ্গে লাগো বলো?
পূজা দিদি, তোমরা কেউ কিছু বলো না ওকে। আর দেখো তো দিন পর দিন ওর সাহস বাড়ছে, বদদিমাগ বালি।
Calm down, শান্ত।
Good morning sir.
বসবো?
প্লিজ বসুন।
চুপচাপ বসে আছেন, কফি খাবেন?
না thanks.
চা? দেখুন, আপনি আমাদের গেস্ট, আপনাকে দেখাশোনা করার দায়িত্ব তো আমাদের।
আমি গেস্ট হয়ে এসে তো আপনাদেরকে এত প্রবলেমে ফেলে দিলাম।
আপনি তো কিছু করেননি।
আমি তো মণিমার সঙ্গে এসেছি, তাই আপনারা বলতে চান না। আমি কিন্তু সবটাই বুঝি। আমি এখানে আছি বলেই টিউলিপে এত অশান্তি।
এই সব 7-5 ভেবে গোমড়া মুখ করে বসে আছেন, তাই তো? দেখুন, টিউলিপে যা যা হচ্ছে তার জন্য আপনি নন। কেউ যদি রেসপন্সিবল হয় তাহলে সে ডক্টর উজান চ্যাটার্জি। এই ডক্টর চ্যাটার্জির জন্য মেট্রন টিউলিপ ছেড়ে চলে গেলেন। কোনো পেশেন্ট ওনাকে পছন্দ করে না, জুনিয়র ডাক্তাররা ওনাকে অ্যাভয়েড করে। ডক্টর চ্যাটার্জি এখানে বেশি দিন থাকলে মুশকিল।
আচ্ছা, উনি এরকম কেন বলুন তো?
কী করে বলবো? তবে হ্যাঁ, উনি এখানে বেশি দিন থাকার লোক নন। নিজের কেরিয়ার ছাড়া উনি আর কিছুই বোঝেন না। একদিক থেকে ভালো, যত তাড়াতাড়ি উনি টিউলিপ ছেড়ে দেবেন ততই মঙ্গল।
তাই? কিন্তু আমি যে শুনেছি ওনার মতো সার্জন টিউলিপে আছেন বলেই টিউলিপের এত শোনা। উনি ছুরি ধরলেই নাকি ম্যাজিক করতে পারেন।
আপনি শোনা কথা বিশ্বাস করেন?
গুজবে কান দেবেন না।
সবাই যে বলে, সবাই কি ভুল বলে?
আসলে ডক্টর চ্যাটার্জির বাবা সিনিয়র চ্যাটার্জি, মানে ডক্টর অমলেন্দু চ্যাটার্জি, উনি খুব ভালো সার্জন ছিলেন, খুব নাম ছিল। সেই কারণেই ওনার ছেলে উজান চ্যাটার্জি সম্বন্ধে একটা মিথ তৈরি হয়েছে, লোকে সেসব কথা বিশ্বাস করতে শুরু করেছে। ঠিক সেই কারণে উজান চ্যাটার্জি কোনো অন্যায় করলেও ওনার এগেনস্টে স্টেপ নেওয়া যায় না।
ওনাকে নিয়ে সকলের যদি এত প্রবলেম হয় তাহলে তো ওনারই উচিত এখান থেকে চলে যাওয়া।
যে কোনো সেন্সিবল লোক হলে তাই করতো। আর তাছাড়া এই কথাগুলো ওনার সামনে গিয়ে কে বলবে, কার সাহস আছে? ওনার যা স্বভাব, মানে। তবে আপনি যত সহজে কথাগুলো বললেন, আমার মনে হয় এ বিষয়ে আপনি আমায় হেল্প করতে পারেন।
আমি কিভাবে? আমার এ ব্যাপারে কথা বলার কোনো অধিকারই নেই, আমি তো টিউলিপের বাইরের লোক।
ভেতরের লোক হতে কতক্ষণ? টিউলিপে পিআরওর পোস্টটা খালি আছে, আপনি চাইলে আমি সেখানে এক্ষুনি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারি। আর ম্যাডাম এ বিষয়ে কোনো আপত্তি করবেন না, গ্যারান্টি দিচ্ছি।
চাকরি? না না, আমার পক্ষে চাকরি করা সম্ভব না, আমি কোথাও চাকরি করতে পারবো না।
এটা একটু সময় নিয়ে আলোচনা করা দরকার। দাঁড়ান, কফি নিয়ে আসুন।
হ্যাঁ মানে তোকে যেটা বলছিলাম। এই এই তুমি এখানে?
আরে কোথায় যাচ্ছে? হাই হিয়া।
হাই।
আমি কখন থেকে তোমাকে খুঁজছি।
হ্যাঁ, সৌরভ তোমাকে দেখতে না পেয়ে না ও একেবারে এ কি ভায়োলেন্ট হয়ে যাচ্ছিস কেন? হিয়াকে বলবো সারা টিউলিপে খুঁজছিলি ওকে?
হ্যাঁ মানে সে আমি তো চিড়িয়াখানা যাওয়ার ব্যাপারটা সেটেল করবার জন্য। কবে যাবে?
সে তো যে কোনো একদিন গেলেই হয়।
হ্যাঁ
খালি তোমরা যাবে, আমরা যাবো না?
তুইও যাবি? আচ্ছা চ, কিন্তু গোগল আর রঞ্জনকে কিন্তু নেওয়া যাবে না। হ্যাঁ ওরা বাদ।
কেন ওরা বাদ কেন?
না মানে ওরা না অ্যাকচুয়ালি ভয় পায় খুব। এই যে বাঘ, তারপর গন্ডার, হাতি, হিপোপটেমাস। মর্নিং ময়নাতে
Good morning.
Morning. আমরা তাহলে আলোচনাটা পরে করে নেব। হুম,
আগে বলবে তো ময়না হতো ছিল, সে রেগে গেছে।
গেল রে।
কফি খাবে?
হ্যাঁ না।
এই সময় তোমার ঘরে এলে তুমি বিরক্ত হও আমি জানি, তবু আসতে হলো। আমাদের পুরনো গাড়িটা তোমার মার খুব প্রিয় ছিল, সেটা কদিন আগে তুমি আমাকে মনে করিয়ে দিয়েছো। আর গাড়িটা বিক্রি করতে চেয়ে আমি যে অন্যায় করেছি সেটাও আমাকে বুঝিয়ে দিয়েছো। ঠিকই করেছো। আজ তোমাকে আমি একটা কথা মনে করিয়ে দিতে এলাম। ইভা, মানে মেট্রন ইভা, তোমার মায়ের খুব কাছের মানুষ ছিলেন। সেই ইভা টিউলিপ ছেড়ে চলে গেছে, এসবই তুমি জানো, কিন্তু এ ব্যাপারে কোনো কথাই তুমি বলছো না। এ নিয়েও তোমার রিয়্যাক্ট করা উচিত ছিল নাকি? একটা কথা তুমি জানো না, ইভা তোমার মার খুব কাছের মানুষ ছিলেন।
এখানে আকাশ নীল।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।